হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে 2টো। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর আজকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু দিতে। তো কেন যাচ্ছি আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তার আগে বলো আমাকে কেমন লাগছে? আমি একটা কিন্তু পুরো একদম সাদা একটা গ্রাউন্ড পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। রেডি হয়ে গেছি, ভাবলাম একটু মন্দিরে আসি, তাই মন্দিরে এসেছি। কিন্তু আমি মাম্মামকে নিয়ে এসেছি। মাম্মাম এখানে দৌড়াদৌড়ি করছে, ওই দেখো ওই দেখো মাম্মাম এখানে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। দেখো মাম্মাম খেলা করতে ব্যস্ত আছে, আর ওদিকে মা আর পুরো রেডি হচ্ছে, ওরা এখনও রেডি হয়নি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। বাবা রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি, গাড়ি চলে এসেছে, এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে তাহলে যাই, রাখো।
আমাদের সব বিখ্যাত মানুষজন, এই যে বলে দাও কিছু আপনারা।
কিছু
কিছু এই যে মাম্মা আছে, সবাই আছে। আর এই বিখ্যাত খেজুর বাগান, এটা আমাদের
কি হয়েছে দাদা? বেলুন। হ্যাঁ, ব্যান্ডেজ
আমাদের তো খেজুর গাছ, ওই যে সামনে খেজুর
খেজুর বাগান।
কেন তোমার এখানে ব্যথা করছে?
এই যে ইয়ে পোল্ট্রি ফার্ম, তাই না?
ব্যান্ডেজ লাগবে?
ঠিক আছে, কাইটে দাও।
সর্ষে বাগান, কত সুন্দর মাঠের পরিবেশ।
কি করে ব্যান্ডেজ লাগাইনি তো।
দেখো গাইজ, এটা হলো আমাদের এখানকার খেজুর বাগান, কত সুন্দর। এখান থেকে মানে প্রচুর লোক সকালবেলায় খেজুরের রস খেতে আসে চুরি করে।
চুরি করে
হ্যাঁ, মানে কেনে কম চুরি, ওর জন্য এখানকার যারা গাছ কাটে তারা গাছের গোড়ায় কচুর রস দিয়ে রাখে। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে আসতে পারো, আর এইদিকে দেখো মাঠ, বক, কত সুন্দর ভিউ।
আসলেই গলা চুলকাবে।
তোমরা যারা ভিডিও বানাও, ভালো জায়গা খুঁজছো ভিডিও বানানোর জন্য, তোমরা এখানে আসতে পারো।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, এই যে আমাদের কাকির সাথে যোগাযোগ করতে পারো। কত সুন্দর জায়গা, তোমরা শুধু দেখো।
আসার সময় কিন্তু মাঝখানে বসে আসবা দাদা।
দেখো গাইস, এটা হলো পিচের ফ্যাক্টরি, আর এইখানে হলো রাস্তার যে কুচি পাথর হয় না, ওইগুলোও বানানো হয়। দেখো তোমাদের, এটা হলো হাঁসখালি কৃষ্ণনগর রোড।
হাজির হয়ে গেছে ম্যাডাম।
মায়েরা দেখা, মেয়েকে দেখা।
কতগুলো মিষ্টি, 3 প্যাকেট মিষ্টি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চালিয়ে মামাম ঘুমিয়ে পড়েছে। চলো এবার আমরা আবার বেরোবো। তো আমরা সবাই মিলে এখানে চলে এসেছি, যেখানে আমাদের গন্তব্যস্থলে আমরা এসে গেছি। চলো এবার দেখাচ্ছি কোথায় এসেছি। তো চলো আমরা এখন যাচ্ছি মাঠে। মাঠে কারা কারা যাচ্ছি? সবাই মিলে আমরা এখন মাঠে যাচ্ছি।
শাক চুরি করতে।
কি চুরি করতে যাবি?
শাক শাক।
মানে কি আমরা চুরি করতে এসেছি না বেড়াতে এসেছি? এইগুলো কি রে? এইগুলো কি? এইগুলো কি? এগুলো ঘাস।
খুব সুন্দর ভিউ। এটা হচ্ছে কুলগাছি মাঠ। তো আমরা এসেছি কিন্তু কুলগাছি এসেছি দিদির বাড়ি। দিদির বাড়িতে আজকে কালী পুজো আছে, ওই জন্য কিন্তু কুলগাছি এসেছি। তো আমি পুজোর ওখানে যাচ্ছি না, কারণ একটু কিছু প্রবলেম আছে ওই জন্য। তো মাঠের দিকে এসেছি এখন, একটু মাঠের দিকে ঘুরে ঘুরে দিতে। সবাই এসেছি, বোন টোন সবাই আছে, মামামকে নিয়ে গেছে বোন, ওই যে পেছনে সবাই আছে। তো ভাবলাম যে চলো একটু মাঠ ঘুরে আসি, তাই মাঠ ঘুরতে চলে এসেছি। ওখানে কিন্তু পুজো এখনো হয়নি, পুজো চলছে, চলো দেখাচ্ছি।
বলো।
আমি মনে হয় মাথায়
জামাইবাবু তো মানুষ
ওই দেখ ঠাকুর ঠেকে যাচ্ছে একদম তাঁবুতে। ঠিকঠাক মতো পারবে তো রাস্তাঘাটে ঠাকুর নিয়ে? হ্যাঁ হ্যাঁ, ঠাকুর উল্টো ভাবে নিয়ে যায়। ও বাড়ির দিকটা কেন?
বাড়ির দিক তাকায় নিয়ে যায়, মানে রাস্তার দিক তাকায় নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে, ঠাকুর পড়ে না যেন আবার। আস্তে আস্তে। এ বাবা কি অবস্থা, জলে ছিটে দেওয়া লাগবে না, এই পচা জলে ছিটে দেওয়া লাগবে। মাঠে আসলাম কয়বার? দুবার মাঠে আসলাম, দুবার না তিনবার মাঠে আসলাম। এবার ঠাকুর বিসর্জন হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তোরা আমাদের জন্য স্পেশাল ফুড প্রসাদ দিয়ে রেখেছে, স্পেশাল মানুষ, কি স্পেশাল প্রসাদ, তাও লুকিয়ে লুকিয়ে রেখেছিল ঘরের মধ্যে। চলো, এই সুন্দরীরা খেতে বসে পড়েছে আমাকে না নিয়ে, না সরি, এই যে আর এক সুন্দরী, আমাদের থালা চলে এসেছে।
গ্লাস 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 আছে, গ্লাসের সাথে জলও আছে, আর এটা পেপার আছে।
আর বেশি দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমেই ছিল লুচি আর ছিল পায়েস, তারপরে ছিল বেগুনি আর ছিল খিচুড়ি। বেগুনি আর খিচুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তারপরে ছিল বাঁধাকপি ঘন্ট, শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। এইরকম টেস্টি টেস্টি খাবার খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও।
খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ, এখন যাচ্ছি বাড়ি। সবাই চলে গেছে, আমি এখন যাচ্ছি টোটোর দিকে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা।